আল্লাহ গো, এটা কি দেখতেছি আমি? আমি তো কিছুই বুঝতে পারতেছি না আসলে। এখানে এর আগে কি ত্রাণ পাইছেন? এখানে এলাকাতে আসছে?
না, এখনো পাই নাই।
এখানে আসেনি না, এবারে প্রথম পাচ্ছেন।
তো আর না বাপেও হয় না কোনো মানে যাইলে এই দুই ছেলে ঘরে একারে ডুবে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ খুশি তো নাকি ত্রাণ পেয়ে? খুশি আপনি? চাচা ভালো আছেন আপনি?
ভালো তো কতটুকু ভালো দেখতেছেন আপনি?
পাইছেন ত্রাণ? পাইছেন?
হ্যাঁ পাইছি, পাইছি একবার।
পাইছেন না? একবার পাইছেন, ওই যে আবার যাচ্ছে ইনশাল্লাহ পেয়ে যাবেন এখানে। ঠিক আছে দর্শক, দেখতে পাচ্ছেন কি একটা পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে কি একটা পরিস্থিতিতে এনাদের জীবনযাপন যাচ্ছে, যা আমি ভুলতে বলতে পারবো না আপনাদের। কি একটা পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের দেখাচ্ছিলাম আমরা।
এখানে যারা একশো বছর মুরব্বী আছে তারাও জীবনে দেখে না আমাদের এখানে পানি উঠতে,
তার মানে একশো বছরের মুরব্বীরাও দেখে নাই,
দেখে না। ওনারা বলছে ওনাদের বাপ দাদারাও ওদের কাছ থেকে কখনো গল্পও শোনেনি।
গল্প শুনেনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। দেন আমি ভালো নেই, ভালো না থাকার কারণে চলে আসলাম ফেনীতে। ফেনীতে আসার পর আজকে যেই আহাজারি দেখতেছি বানডুবি মানুষের, বানবাসী মানুষের, যা কল্পনার বাহিরে। এখানে ত্রাণবাহী ট্রাকের অভাব নেই এবং সবাই চাচ্ছে সেই ত্রাণগুলো মানুষদেরকে পুষিয়ে দিতে। কিন্তু দুঃখের বিষয় যে নৌকার পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা কম থাকায় তাও পানি একটু কমতে শুরু করেছে। আমরা চলেন দেখাই, গ্রামের মধ্যে ঢুকিয়ে একটু দেখি কি পরিস্থিতি আপনাদের। আপনার ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ গো, এটা কি দেখতেছি আমি? আমি তো কিছুই বুঝতে পারতেছি না আসলে। এখানে না আসলে হয়তোবা আমি এটা বুঝতে পারতাম না যে আসলে এটা এখানে কি হচ্ছে। মূলত দেখতে পাচ্ছেন যে এই ফেনীর বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ফেনী থেকে একটু বাইরে আছি। এটা কি গ্রামের নাম ধরে?
এটা নোয়াখালী মোহাম্মদপুর।
নোয়াখালী মোহাম্মদপুর। দর্শক, আমরা নোয়াখালী মোহাম্মদপুর রয়েছি, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ভেলাই করে কিন্তু মূলত আমরা হচ্ছে ত্রাণ সামগ্রী গ্রামের যেগুলো এলাকাতে এখনও ত্রাণ পুষে নাই সেগুলো এলাকাতে আমরা যাওয়ার চেষ্টা করতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে আসলে কি বলবো, বলার মতন ভাষা নেই। আমরা কি একটা পরিস্থিতির মাঝে, এই যে দেখতে পাচ্ছেন যে কি একটা পরিস্থিতির মাঝে জীবনযাপন করছে এনারা, একটু দেখলে হয়তো অন্তরটা কেঁপে ওঠার মতন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়ে গেছে। অর্থাৎ স্মরণকালের সর্ব ভয়াবহ এই বন্যাটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই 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 গ্রামে আমরা নিয়ে যাচ্ছি এবং খুবই যেগুলো এলাকাতে এখনও ত্রাণ পুষে নাই সেটি মূলত আমরা দেখাচ্ছি। আমরা গ্রামের মধ্যে এগুলো নিয়ে যাচ্ছি দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে স্মরণকালের ভয়াবহ বন্যা, চারিদিকে শুধু দেখুন পানি। এখানে এক বুক পানি ছিল, যেটি এখন বর্তমানে এক মাজায় পরিণত হয়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে স্মরণকালের যেই সর্বশ্রেষ্ঠ যেই বন্যা সেটি দেখাচ্ছিলাম।
আমি আজকে আমাকে কি বলবো, আমি নিজেকে সান্ত্বনা দেওয়ার পজিশনে নেই। আমি এই যে দেখতে পাচ্ছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি, একদম পানির ভিতরে দাঁড়িয়ে আছি। আজকে আপনাদের একটা কথা বলে রাখা ভালো যে আমরা সেলিব্রিটি বা মানবতার ফেরিওয়ালা কাকে বলবো বলেন? এখন প্রত্যেকটা ঘরে ঘরে মানবতার ফেরিওয়ালাকে আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতার পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে আগে ত্রাণের টাকা মেরে খেত, অথচ এখন দেখেন সারা দেশ থেকে ত্রাণ আসতেছে এই ফেনীতে, সারা দেশ থেকে। আজকে রাত্রে আমি দেখতে পাচ্ছিলাম শুধু ত্রাণেরই গাড়ি, আবার দিনে তো দেখতে পাচ্ছিলাম ত্রাণেরই গাড়ি, শুধু ত্রাণ ছাড়া কিছু না। তাহলে একটু জিনিস ভাবুন যে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে বর্তমানে। এই যে
বিগত একশো বছর আমাদের এখানে পানি হয়নি, একশো বছর আমাদের বিগত একশো বছর এখানে পানি হয় নাই।
এই যে আমার চাচা একটা কথা বলতেছে,
আমরা এভাবে কোনো লঞ্চিত কোনো কষ্ট করি না, খুব দুর্ভিক্ষ আমরা আছি। আমরা ঘর থেকে বাড়িতে পারতেছি না, কোনো যাতায়াত করতে পারছি না, কোনো রাস্তা আমাদের নাই। ইন্ডিয়ান পানি সারিয়ে এগুলো করছে আমাদেরকে, নয় এভাবে হয় না।
ইন্ডিয়ান পানি ছেড়েছে। জি জি জি, আমরা দেখতে পাচ্ছিলাম ইন্ডিয়ান পানি ছাড়ার কারণে এই।
হ্যাঁ, ইন্ডিয়ান পানি এখনও শেষ আছে। হ্যাঁ, সাইড দিছে আবার এই পানিগুলো হচ্ছে আমাদের।
এর আগে কি পাইছেন?
পাইছি, এখন এক উল্টা দিছে।
আচ্ছা, এখানে পানি এসে কতদিন হচ্ছে?
আজকে মনে হয় অত প্রায় দশ পনেরো দিন, পনেরো দিনের মতো।
দশ পনেরো দিন। দশ পনেরো দিনের মধ্যে কেবল দুইবার পালেন।
এ না, এই আজ যে এক উল্টা দিছে আর অনগান কাছে এক উল্টা আইছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা একটা হানির বৃত্তে ওই স্যার ওই দেখা যায়, একটা হানির বৃত্তে আমরা ওই তো ওই দেখা যায়, ওই স্যার ওই ওই দেখা।
একদম পানির ভিতরে আছেন না? ও আচ্ছা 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 আচ্ছা। অনুভূতিটা কেমন, মানে কেমন লাগছে?
হ্যাঁ পাইছি, ঠিক আছে। পানি খানি তো অনেক কষ্ট হইতে।
একজন ব্যক্তি যে এরকম জায়গাতে আসবে আপনাদের মাঝে আসলে কল্পনার বাহিরে, তো ওনার জন্য একটু দোয়া করবেন অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ।
ঠিক আছে। এর আগে ত্রাণ পাইছেন?
না, আর পাই না।
এটা প্রথম পাচ্ছেন?
হ্যাঁ, ভালো।
তো পায়ে কেমন অনুভূতি, কেমন আপনার? ভালো লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে, যান।